হ্যালো, বিকালে ঘুম থেকে উঠে একটু নেল পলিশ পরবো ভাবছি।
আমি একটু নেল পলিশ পরবো। তো এই যে স্টিল কালার, এটা আমার সব সময় ফেভারিট। বিয়ের আগেও প্রচুর পরতাম, এখনও পরি, এখনও সবসময় আমার স্টকে এই কালারটা থাকে। বাদ বাকি আরও অন্য কালার আছে, তো এইটা কিনেছি, কি দেখে আমি কিনেছি জানি না, কোনোদিন পরিনি তাই বিচ্ছিরি, তো বলি পরে শেষ করে দিই, কিনে তো নিয়েছি, টাকা তো খরচা হয়েছে, তো পরে নিই। হবে ক্লিন করতে হবে, তো ক্লিন করার অবস্থায় গিয়ে দেখি থিনারটা অনেক দিন হয়ে গেছে, তো ক্লিন হচ্ছে না। তো একবার থিনার কিনবো, তারপর এখন এই অবস্থায় থাকতে হবে, খুঁজে খুঁজে যেটুকু তুলতে পারি। আসলে এই নেল পলিশ দুটো ঠিক আছে, তো পঞ্চাশ টাকা করে নিয়েছিলো, এটাও আর এটাও। তো এটা এতটাই হার্ডি যে নেলের সাথে একবার বসে গেলে আর উঠতেই চায় না। আর এই কালারটা একটু কমা দামি, তো এটা উঠে গেছে, এটা উঠে যাবে। তো এটা তো থিনার না দিলে উঠবেই না, তো নেল পলিশ রিমুভার না দিলে একে তোলা যাচ্ছে না। ইস দেখো আমার জামরুল গাছে ফুল এসে গেছে, তো আমি তো খুব খুশি, কারণ এটা লাল কালার জামরুল হয়, তো প্রচুর ফুল ধরেছে গাইস, প্রচুর। যদি পাখিতে না খেয়ে নেয় তো প্রচুর জামরুল হবে এবছর। তো গাছটা একবার দেখাই তোমাদের, খুব সুন্দর ঝাঁকার মতো। এটা হচ্ছে আমার প্রিয় জামরুল গাছ, রেড কালার জামরুল হয়। উনুনে রান্না করেছিলাম, অনেক কিছু রান্না হয়েছিল, তা উনুনেই করি। তো একটা বেল দিয়েছিলাম কুটতে, আর মনে ছিল না, ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা, খাওয়ার অবস্থা আর অবস্থাই নেই। মুরগি দেখাই, এই যে মোরগটা, মুরগি নয় সরি মোরগ। তো এই মোরগটা তো রাত দুটো কি তিনটে কি এগারোটা কি বারোটা কি কিছু জানে না, সবসময় শুধু কক কক করতে থাকে। তো এর প্রবলেমটা কোথায় জানি না, সকাল দুপুর রাতে সবসময় শুধু ডাকে।
তো আমি এখানে বসে বসে পানি ফল খাচ্ছিলাম। এই পানি ফলগুলো কালকে আমার শাশুড়ি মা তুলে এনেছে গাছ থেকে, আমাদের চাষ হয়েছে। তো পানি ফল না আমি খেতে চাই না ছাড়ানোর জন্য, ছাড়াতে হবে, খেতে হবে, বড্ড কুড়েমি লাগে। দু কালারের পানি ফল হয়েছে, একটা গ্রিন আর একটা রেড, দেখতে খুব সুন্দর লাগে। তো এই আজ এই পর্যন্ত।